নমস্কার বন্ধুরা, বাঙালির রান্নাঘরে আপনাদের স্বাগত। বন্ধুরা দেখুন, আমি আজকে খাসির মাংস নিয়ে নিয়েছি। আমি আজকে খাসির মাংস রান্না করব। তার জন্য আলু কেটে নিয়েছি, ধনে আর জিরে বেটে নেব, পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আমি এগুলোকে বেটে নেব। আলুটা ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। আমি সাদা তেল দিয়ে রান্না করবো আজকে। আলুগুলো ভেজে নেব। কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো। তেলের উপর দিয়ে দেবো গোটা জিরে আর শুকনো লঙ্কা। এবার গোটা গরম মশলাও দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার লঙ্কা, রসুন, আদা বাটাটা দিয়ে দেবো। জিরে আর ধনে বাটাটাও দিয়ে দেবো। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। মাংসটা দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। মাংসটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এভাবে ঢাকা দিয়ে দেবো। আর এভাবে ঢাকা দিতে দিতে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। ঢাকনাটা খুলে নেব। এভাবে আমি বারবার ঢাকনা দিয়ে মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর টমেটো দিয়ে দেবো। আর একটু দই দিয়ে দেবো।
দেখুন, মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। দেখুন, আমি আলুটা দিয়ে দিয়েছি আর মাংসটাও আমার হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। দেখুন, মাংসটা আমার হয়ে গেছে। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।